আসসালামু আলাইকুম প্রিয় ভক্তগণ, আশা করছি সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন।
ভালো তোকে বাইজা খাওয়া।
দেশের অবস্থা ভালো না এটা আমরা সকলেই জানি, কিন্তু তারপরও আমাদের নিজেদের ভালো থাকার জন্য চেষ্টা করতে হবে।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট পিঠে। হ্যাঁ, বাইজা খাওয়া। এই দেখা ছেড়ে দাও, পরে বাইজা খাও।
গ্রামে এখন বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে কয়েকদিন যাবৎ। আমি আপনাকে দেখাচ্ছি, একটু ভালো করে দেখুন। বৃষ্টির কারণে অনেকে ঘর থেকে বেরোতে পারছে না। ওই যে আমার বাগান, আমার চালা, যেই যেই জায়গাটায় আমি কিছু শস্য করেছি, সেটা কুশাল, কচু, আদা, হলুদ, কিছু শাকসবজি, দিন গুজারের জন্যে চেষ্টা করে যাচ্ছি হালালভাবে কিছু করার জন্যে।
বাজবা
আচ্ছা, এখন আর যাচ্ছি আরেকটা স্টোরিতে। এখন মজা হইতেছে, আমি হঠাৎ করে আসলাম, ভাবলাম যে অনেকদিন যাই না, এই একটু যাই চালাত। তো এসে দেখি আমাকে যেই এই বাড়ির যে চাচিটা আমাকে সব থেকে স্নেহ করে, আদর করে, মহব্বত করে, সন্তানের মতন ভালোবাসে, সেই চাচি এসে দেখছি এখানে চালের আটা রুটি বানাচ্ছে। হয়তোবা ওনাদের খেতে মনে চাইছে, এই জন্য বানাচ্ছে। তো এটার কি কোনো বিশেষ কোনো কারণ আছে চাচি, না এমনি?
বানাইবো না।
হ্যাঁ হ্যাঁ, ইষ্টি আসবে। বাবা বাবা বাবা, ওনাদের আমাদের গ্রামের ভাষায় মেহমানকে ইষ্টি বলা হয়, সেই ইষ্টিদের জন্য বানাচ্ছে উনি। এর মাঝখানে আমি একজন খাদক যে চলে আসছি গন্ধে গন্ধে।
ওইসে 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 এলা বাইজা খাইনি।
জানি না আজকে চাচি আমাকে কি খাওয়াবে, আর যদি খাইতে নাও দেয় তাতে কোনো আপত্তি নাই, তাতে আমার কোনো দুঃখও নাই, আমি তাদের খাওয়ার মাঝখানে ভাগ বসাবো না। কিন্তু এই যে জিনিসটা, এটা কিন্তু বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী খাবার এবং অতীব সুস্বাদু একটা খাবার। এটার সাথে ধরেন যাদের সামর্থ্য আছে তারা এটার সাথে খাসির মাংস কষা, গরুর মাংস কষা বা ডিম ভোনা বা এই জাতীয় খাবার দিয়ে এই রুটিটা খেলে এটার আসল স্বাদ পাওয়া যায়।
ওইসে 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 ওইসে
অনেকে ইলিশ মাছ দিয়েও খায়, কিন্তু সব থেকে মজা হচ্ছে অনেকে হাঁসের মাংস দিয়েও খায়। তো এখন এই যে চাচিটা বানাচ্ছে, মনে পড়ে গেল আমার আম্মার কথা।
আমার নাম
আমার আল্লাহ, আমার আল্লাহ আমার আম্মাকে নিয়ে গেছেন তার কাছে। আমি আমার মায়ের জন্য দোয়া চাই, আমার মায়ের জন্য দোয়া চাই আমি।
তোমার জন্য, তোমার জন্য।
আমার মাকে আল্লাহ জান্নাতবাসী করুন, ভালো রাখুন ওই পারে।
ও না, তুই
আম্মা পিঠা বানাতে অনেক মজা লাগ মজা পেতেন, খুশি হতেন, অনেক রকমের পিঠা বানিয়ে আমাদের খাওয়াতেন, যেটা এখন আর খেতে পাই না।
কলার জল কলা জল লাগে তখন কাটতে
হ্যাঁ, বউ আমাকে খাওয়ায়, আমার বউ আমাকে অনেক ভালোবাসে, যত্ন করে। উনি যখনই সময় পান ওনার সামর্থ্য অনুযায়ী উনি আমাকে পিঠা চিরা করে খাওয়ান, অনেক সুস্বাদু রান্না করে খাওয়ান।
ভাঙবো না।
কিন্তু মায়ের রান্না, মায়ের রান্নার তুলনার সাথে আসলে কোনো কিছুই মিলে না। মায়ের রান্না, এটার মজাটাই আলাদা, কি ঠিক কিনা?
হ্যাঁ, আপনারা এখন আপনাদের বউয়ের খাবার খান, মায়ের খাবারটা কিন্তু খাইতে পারি না আমরা এখন, সেটা আমরা সেটা কিন্তু এখন আমরা মিস করি।
হ্যাঁ, মায়ের খা।
মায়ের হাতের রান্নার মজা এটা পৃথিবী উল্টে গেলেও কারো কারোর মতন হবে না।
না তাও।
সে যত যত ভালো বই হোক আর যেই হোক, তাদের রান্নার ব্যাপারটাই ছিল অন্যরকম।
হ্যাঁ, মা যদি নুন দাও ভাত দাও তাও খাবে।
সেটাই তো। এখন আমি আপনাদেরকে এই যে এই যে পিঠা বানাচ্ছে, আপনাদের ঘরে যদি কখনো কোনো চালের গুঁড়ি থাকে, আপনারা এই পিঠাটা এই ঠান্ডার দিনে, এই এই মেয়েটা কেন ভিজতেছে, জ্বর আসবে না তার? এটা ওইখানে গেল কেন, এটা ওইখানে গেল কেন? পড়ার জন্য পিছলা খায় পড়ে হাত পা ভাঙবে। তুমি তাকে নিয়ে আসো, জ্বর আসবে, এই বৃষ্টিতে ভিজলে জ্বর চলে আসবে, পিছলা খায় পড়লে কিন্তু
বালা কিনা ভেজে।
বন্যা হয়েছে তো।
উপায় নাই।
হ্যাঁ, সব চলাই যাবো না,
হ্যাঁ,
ওই
চলাই যাবো না, পানি
পানি খাইতেছে তো,
বাচ্চাটাকে নিয়ে আসো ঘরে।
ওই জন্যই তো বৃষ্টি।
বাংলাদেশে
এই মুরগিটাও ভিজতেছে, এই মুরগিটা কার? হ্যাঁ,
বাড়ি।
এটা কে আসলো? আলমে?
হ্যাঁ, বাগুন।
আলম আসলো,
হ্যাঁ হ্যাঁ, এই তো
হ্যাঁ,
বাগুন নিয়ে আসলো।
হ্যাঁ, বাগান
বাহ, এগুলা কি বিক্রি করতে নিবে?
বিক্রি করতে নিয়ে
বাহ, তা তো ওর দিনকাল ভালো যাইতেছে।
কোন আনে দিব, কোন আনে দিব,
বাড়াবো।
ঠিক আছে,
নিয়ে যাবো না, নিয়ে যাবো।
তো ইষ্টিরে আর কি দিয়ে খাওয়াইবেন রুটির সাথে?
বোনা করছে।
বাহ, ডিম ভুনা।
হ্যাঁ, গরু চাষা।
বৃষ্টি হবই এখন, এটা বন্যার সময় হচ্ছে না, বৃষ্টি হবো। সাথী আছে না? আরে আমার একটা সাথী নেই, সব সাথী ভাঙ্গে গেছে একবারে।
না সঙ্গে
বন্ধ হয়ে গেছে।
মন নষ্ট হয়ে গেল কিছু।
মেয়েটাকে নিয়ে আসলো সাদা দিয়ে, ওর মাথাটা মুছায় দাও।
এই আর বাইরে যাবা না তুমি। এই তুমি কবি, এই তুমি কবিতা জানো?
এনে গেছে কা?
একটা কবিতা বলো তো।
না, এই বয়স না তো।
কবিতা কও।
ওই কথাই তো খুব চটু, খুব।
ও তাই তো তোর এমনি।
তুমি কি বানাইতেছো? কি বানাইতেছো তুমি? কি বানাইতেছো?
পিঠা পিঠা।
পিঠা বানাইতেছো? কার জন্য বানাইতেছো?
Bengali, Bengali.
হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গিয়াল দিছ কে?
গঙ্গা দিছে।
ভাঙ্গিয়াল দিছ কে? তাহলে এটা কিবা করে কি হবো?
পিঠা বানাম।
আচ্ছা ঠিক আছে,
ডাকি বানাইছি।
হ্যাঁ, তুমি ভাঙ্গো না, বাইজা খাবা, বাইজা খাবা সব।
ঠিক আছে, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। বৃষ্টিটা কমলে আমি খেতে যেয়ে আপনাদের বাকি কাজগুলো দেখাবো।
কাটা কাটা
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
যারা।